এটি ইতিহাসে স্মরণীয় দিন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের পরেও আরও প্রায় ৮ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন। কিন্তু এই ৮ বছরের কোনো ১৭ই রমাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর দিবস পালন করেন নাই। কিন্তু আমরা দেখি আমাদের দেশে যখন ১৭ই রমাদান আসে তখন অনেকেই আনুষ্ঠানিকভাবে বদর দিবস পালন করা শুরু করে দেন। এই বদর দিবস পালন করা, বদর দিবস কেন্দ্রিক কোনো অনুষ্ঠান করা, এগুলো একটা ভুল এবং এটা যদি আমরা ভালো মনে করি, ইবাদত মনে করি, তাহলে এটি অবশ্যই বেদাতে রূপান্তর হবে। এজন্য আমরা এই বদর দিবস পালন করার ভুল থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ১৭ নম্বরে যে ভুলটি আমরা আলোচনা করব সেটি হলো, আমরা লাইলাতুল কদরের রাত্রিতে অনেকে বিশেষ একটা সালাত আদায় করি, বলি যে শবে কদরের নামাজ। এই শবে কদরের নামাজ নামে যে নামাজ, এটা একটা ভুল বিষয়, কারণ লাইলাতুল কদরের নামাজ বলতে কোনো সুনির্দিষ্ট নামাজ নেই। আমাদের দেশে দেখা যায় ২৬ তারিখ আসলে তখন ভালো ভালো খাবার তৈরি করা হয়, আর মা বোনেরা সহ সবাই জিজ্ঞাসা করে যে আজকে শবে কদরের নামাজ কয় রাকাত এবং শবে কদরের নামাজের নিয়ত কি হবে। এই জাতীয় শবে কদরের নামাজ আমাদের দেশে বহুল প্রচলিত, অথচ ইসলামে শবে কদরের নামাজ বলতে কোনো নামাজ নাই। শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোর মধ্যে আমরা লাইলাতুল কদর তালাশ করব। এই রাত্রিগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে কিয়াম করবে, আল্লাহ তার অতীতের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা বেশি বেশি সালাত আদায় করব, সেটা নফল সালাত, যত রাকাত পারি, তারাবির সালাত, তারাবির সালাতের পরে যত রাকাত পারি আমরা কিয়ামে রমাদান, কিয়ামুল লাইল, আমরা রাত্রিবেলা সালাত আদায় করব। কিন্তু লাইলাতুল কদরের নামাজ বা শবে কদরের নামাজ এইরকম নামে কোনো নামাজ ইসলামে নাই, এবং এটার কোনো রাকাতও নির্দিষ্ট নাই যে এত রাকাত পড়তে হবে। কিন্তু আমরা সবাই খবর নেই যে শবে কদরের নামাজ কয় রাকাত, শবে কদরের নামাজের নিয়তটা কেমনে হবে, এই জাতীয় একটা নামাজের অস্তিত্ব বাংলাদেশে পাওয়া যায়। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই রাত্রিতে বেশি বেশি নফল সালাত আদায় করব, কিন্তু এই জাতীয় নামাজ যেটা ইসলামে স্বীকৃত নয়, এরকম নামাজের নামে কোনো সালাত আমরা আদায় করব না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা রমাদান মাসে সুন্নত অনুযায়ী, সুন্নতের আলোকে আমরা যা ইবাদত করবি সেই ইবাদতগুলো করার চেষ্টা করব, যাতে আমাদের ইবাদতের মধ্যে, আমাদের আমলের মধ্যে কোনো ধরনের বেদাত সংমিশ্রিত না হয়। এদিকে আমরা সবাই খেয়াল রাখবো, সচেষ্ট থাকবো।